বাবা, দেখেছো বেয়াই মশাই বেয়ানদের জন্য নান করতে বসে গেছে। কালকে বিয়ানরা আসবে সব, একদম কোমর বেঁধে রান্না বান্না শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? একাই মাখিয়ে ফেলছে, আমাকে কোনো দরকারই লাগেনি, শুধু আমি একটু হেল্পার আছি, আমি শুধু একটু হেল্প করে দিচ্ছি, বাকি নিজেই করে দিচ্ছে। কালকে সব বেয়ানরা আসবে। হ্যাঁ, বেয়াইয়ের মেজাজ একদম খুশ, আর রান্না তো একদম দিলখুশ করে রান্না করেছে। তো যাই হোক, আটা মেখে রেখে দেয়া হয়েছে, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে সারা রাত আর কি। ম্যারিনেট করে রাখলে তো চিকেন অনেক সুন্দর হয়। আর চিকেন চাপ বানাবে বেয়াই মশাই বেয়ানদের জন্য। তো আমি এখানে ফেল, হ্যাঁ, আমাকে যা যা বলছে সব শুধু রেডি করে দিচ্ছি, আর উনি যা করার করছেন। তো যাই হোক, সব রকমের মশলা দিয়েছে, দিয়ে তার সঙ্গে একটু কাসুরি মেথি আছে, গরম মশলা আছে, বাকি এসব দিয়ে ভালো করে এটা মাখিয়ে রেখে দিয়েছে। তো চিকেনের পরিমাণটা প্রায় চার কিলো মতো আছে, তো সেই জন্যে ওই জায়গাটাই হলো না, সেই জন্য হাঁড়িতে বের করলো। আর এখন বাজে সকাল ছটা, বেয়াই মশাই একদম সকাল সকাল রেডি, ফজরের নামাজ পড়ে এসেই একদম তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছে রান্না। তো আমি ওই যে কী করব, সে যখন তাড়াহুড়ো করছে আর আমাকে তো করতেই হবে। আমিও ঘুম থেকে উঠে চোখ লগড়াতে লগড়াতে আমি চলে এসেছি।
এখন সরষে কেন? পেস্ট
আসতেই বললো তাড়াতাড়ি তাড়াতাড়ি টমেটো বের করো, হ্যাঁ এটা বের করো, পেঁয়াজ কেটে দাও, পেঁয়াজ পেস্ট করে দাও, এই কাজু পেস্ট করে দাও, এই সেই, একদম ফটাফট ফটাফট অর্ডার হয়ে গেল।
না, কাজুটা আলাদা পেস্ট করে
তো আমি কি করছি, আমি তো অর্ডারের জন্য রেডি হয়ে আছি, যে আমাকে বললেই আমাকে
চুপ করো, হ্যাঁ, তুমি বলে দাও না, ও জানে না,
করে দিতে হবে। তো যাই হোক, এই যে টমেটোগুলো কেটে নিচ্ছি, টমেটোগুলো সব কেটে নেব।
তুমি বলে দিলে। চুপ করো, আওয়াজ হয় না, এবার কাশি, এবার আওয়াজ করছে।
কিছুটা টমেটো এখন চিকেন ভাজা হচ্ছে, তো চিকেনটা ভাজা হলেই সঙ্গে সঙ্গে ও কষাতে বসিয়ে দেবে। কষানো বলতে কি, মুরগিটা সব তো চিকেনটা আর কি সব তো ম্যারিনেট করাই আছে, আর ওটা থেকে তেলে তো ছেঁকে নিচ্ছে। আর আমি এখানে পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দেব, আর বাকি কাজু।
কাজু আছে, চার মগজ আছে, এগুলো সব আর কি করা হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আমার সাথে থেকো। ভিডিওটা একটু বড়, শেষ পর্যন্ত, তবুও শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের অনুরোধ অনুরোধ করছি। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আজকে বেয়ানদের জন্য কি কি রান্না করছি, আর ছোট ছোট বেয়ানরা কি দেখবে না? আর তাদেরও তো বেয়ানরা আসবে, তো দেখতে তো হবেই যে বেয়ানদের জন্য বেয়াই মশাই কী কী রান্না করছে।
সব ভেসে যাচ্ছে, সবগুলো ভেসে গেছে। আর এইগুলো।
আর যদি পারো তো আমাদের এই বেয়াই মশাইটাকে একটু নেমন্তন্ন করে দিও, কেমন? বেয়ানদের প্রচুর খাতির করে দেবে। তো যাই হোক, আমার সব ফরমাস করতে করতে তো আমি তো হাল হয়ে যাচ্ছি। সকালবেলা উঠেই একটু র চা খাওয়া হয়েছে, বাকি এখন কিছুই খাওয়া হয়নি। তো মানে শুধু বলছে কি যতক্ষণ মানে যত তাড়াতাড়ি হয় ততই ভালো, এটা অবশ্যই ঠিক। মেহমান আসার আগে সব যদি রেডি হয়ে যায় তাহলে তো ভালোই। তো এত কিছু আয়োজন হচ্ছে, আমার মনে হয় তো কুটুম এসে গেলেও তখনও রান্না চলবে আর কি। তবে হ্যাঁ, নাস্তাটা রেডি হয়ে যাবে, যেহেতু ওরা অনেক দূর থেকে আসছে, একটু তো নাস্তা করতেই হবে। আর তার জন্য সব নাস্তারও আয়োজন হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো। আর এখানে পমফ্রেট মাছ আনা আছে, আর এই যে আমি একবার পেস্ট করে ওখানে দিয়ে দিয়েছি, বাকিটা আমি পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি, পরে আরও যেসব রান্নাগুলো হবে তো সেই সব রান্নার জন্য এগুলো আমি রেডি করে রাখছি। তো বলো, এগুলো একা হাতে রেডি করতে কত ঝামেলা, কত তাড়াতাড়ি করে করতে হচ্ছে। তো মোটামুটি ফার্স্ট স্টেপের রান্নাটা প্রায় নটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো, নটা থেকে সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। বাকি ভাতটা একটু লেট হয়েছিল। তো মেহমান আসার আগে যদি সব কিছু বানিয়ে নেওয়া যায়, এটা কিন্তু অনেক একটা ভালো। তবু মেহমানদের সঙ্গে একটু কথা গল্প বা তাদের সঙ্গে একটু সময় দেয়া, এটা করা যায়। তা না হলে মেহমান ঘরে বসে থাকবে আর আমরা এই আর কি কিচেনে ঘুটুর ঘুটুর করবো, সেটা তো ভালো লাগে না। তো অনেকেই আছে যারা রাত্রে অনেকে বানিয়ে রেখে দেয়, কিন্তু আমরা সেটা পারি না, আমাদের টাটকাটাই মনে হয় ভালো হয়। আর এখানে কাজু, চারমগজ আর একটু পোস্ত একসঙ্গে পেস্ট করে এই যে দিয়ে দিলাম।
হুম। পোস্তটা।
আর আবার একটা ফরমাস হয়ে গেল, বললো এই যে ময়দাটা মাখা আছে একটু ভালো করে ঠেসে দাও। এই যে আমিও হাত দিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে দিচ্ছি, যাতে করে কোনো রকম লাভস না থাকে। তাতেও বলছে হয়নি, তো যাই হোক গে নাই হোক, আমি যতটা পেরেছি করে দিয়েছি। আর এখানে পমফ্রেট মাছগুলো আছে, পমফ্রেট মাছগুলো ভাজা হবে। আর এখানে আমি সর্ষে পোস্ত বাটতে গেলাম, আমাকে বললো কিছু কাজু দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই পমফ্রেট মাছে প্রথমবার দেখছি কেউ কাজু দেয়। তো যাই হোক কাজু দিয়েছে। আর আমি শিলে বাটতে গিয়ে আমার অনেক কষ্ট হলো, অনেক টাইম নষ্ট হয়ে গেল। হ্যাঁ, মিক্সারে দিয়ে দিল আরও অনেক তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক মাছগুলো আমি এখানে ভেজে দিচ্ছি, মানে সব কিছু মুখের গোড়ায় রেডি করে দিচ্ছি, আর বাবুর্চি শুধু রান্না করে দিচ্ছে।
এক্ষুনি মাছ ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখো না, ভেজে দিলাম, বেটে দিলাম, ঘষে দিলাম, আর উনি শুধু হাতটা খুন্তি নেড়ে দিল, বললো সব ও রান্না করেছে।
একটা হয়ে গেছে, আর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাই তাই। তো একে একে পমফ্রেট মাছগুলো সব ভেজে নিচ্ছি দিচ্ছি। দেওয়ার পর এখন টেনশান হচ্ছে যে মাছগুলো কিসে কিসে রান্না হবে, কিসে সাজানো যাবে। বড় হাঁড়ি তো আছে, সেগুলো অনেক বড়, মাঝারি জানি না কীভাবে হবে।
আর সরষে বাটাতে দিয়েছো?
তারপরে থেকে থেকে মনে হলো না আমার তো একটা এরকম কড়াই আছে, তো কড়াইটা আমি আবার বের করে ধুয়ে ভালো করে এই যে এই কড়াইটাতে পমফ্রেট মাছগুলো ভালো করে সাজিয়ে দিতে বললাম যে ভালো করে একটু সাজিয়ে সাজিয়ে দাও, দেখবে ঠিক জায়গা হয়ে যাবে।
আর একটু পানি দেবার মাছগুলো দিয়ে দাও। সাজিয়ে সাজিয়ে দাও, ঠিক ধরবে, দুদিকটা করে দাও না।
আর একটার পর একটা হয়ে গেলে তুলতে গেলে তখন চামচে করে তখন ভেঙে যাবে, তাই একটা সুন্দর করে সাজিয়ে দিতে বলছি।
ওইটাকে ঠিক উপর দিকে দিয়ে দেবে,
তো যাই হোক মাছটা ওখানে হচ্ছে। আর এই যে এখন বাজে সাড়ে আটটা, আর এই যে মাটন চলে এসেছে, মাটন রান্না হবে। আর এই যে এখানে একটু ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে।
ঢাকা দিয়ে দাও।
দেওয়ার পর আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব ওই আমার ঘরের ভিতরে কিচেনে। কিচেনে গিয়ে কী হবে বলো তো, ময়দা নাস্তার জোগাড় হবে। এই যে চানা মটর হয়ে গেছে, তো চানা মটরের পরেই এবার চলে আসবো আমরা রুটি সেঁকতে বা নান সেঁকতে। তো নান শেখার জন্য তোমাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, দারুণ একটা টিপস, তোমাদের দোলাভাইয়ের কাছ থেকে শিখে নাও। এই যে একটাই তেল দিচ্ছে আর একটাই আটা দিয়ে সেঁকছে, যাতে করে আটাগুলো তেল দিলে আটা আবার একটু বেশি আটা থাকলে না, তাতে তেল দিলে আটাগুলো পুড়ে যেয়ে রুটি বা পরোটার গায়ে একটা কালো কালো দাগ এসে যায়, সেটা একদম ভালো লাগে না।
এতে ময়দাটা পুড়বে না। ও, তেল আর আটা একসঙ্গে হয়ে গেলে এটা পুড়ে যাবে। আর এটা তেলটা হালকা তো না, ওই জন্য এটা।
মানে আটাগুলো পুড়ে গায়ে গায়ে লেগে গিয়ে সেই পরোটাটাও আর কি কালো কালো হয়ে যায়। তো সেটা যাতে না হয় তার জন্য প্রথমে আটার অংশটা একটু সেঁকে নিচ্ছে, নিয়ে তারপরে দ্বিতীয় কড়াইটাতে একটু তেল দিয়ে হালকা করে আবার একবার সেঁকে নিচ্ছি। তো এই টিপসটা আমিও শিখলাম, আমারও খুব উপকারে আসবে, ভালোই লাগলো। আর সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে পরোটাগুলো সেঁকা হচ্ছে। তো একটা দুটো তো পরোটা নয়, পরোটাগুলো অনেকগুলোই সেঁকতে হবে। সে বলে না লুচি করা যাবে না, আমি নান বানাবো। তো ঠিক আছে নান বানাও, বেয়ানদের জন্যে নান খাওয়াবে। এই যে দেখো বেয়ানদের নান বানানো হচ্ছে। আর কি বলবো, খুব সুন্দর হয়েছে।
এটা তুলে দাও।
এই যে একটা একটা করে তুলে নিচ্ছি।
মুছে দাও।
আর ওই দিকেরগুলো দেখেছো আটা আটা কেমন পুড়ে পুড়ে গেছে। তো এইভাবে একে একে পরোটাগুলো সব সেঁকে নেওয়া হবে। তারপরে আমাদের রান্না বান্না সব শেষ, আমি আর ওখানে যাব না। এবার ওরা চাচা ভাইপোই যা পারে করবে। তো আমি এখানে কাঁচের প্লেটগুলো সব সাজিয়ে নিয়েছি, তো যতগুলো লাগবে আর কি আমি এখানে রেডি করে রেখেছি। আর এখানে এই যে দেখো ভাত হচ্ছে, আমি আবার উপর থেকে নিচে চলে গেলাম, গিয়ে দেখছি ভাতটা হচ্ছে। তো ভাতটা করার জন্য আবার গ্যাস বার করেছি, বড় ওভেনটা বের করে আবার এখানে ভাত হচ্ছে। তো সবাই চলে এসেছে, আর আমি এখানে সব সার্ভ করে দিচ্ছি। ওরা সবাই গল্প করছে এখন বসে, যেহেতু ওরা অনেক মানে অনেক দূর থেকে এসেছে, অনেক সকালে বেরিয়েছে। এখন বাজে প্রায় বারোটা, আর ওরা বেরিয়েছিল আটটায়। তো যাই হোক চলে এসেছে, আমি এখানে সার্ভ করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর যারা এতক্ষণ পর্যন্ত আছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আর দোয়া রইল। যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর প্রিয় প্রিয় নতুন বন্ধুরা, নতুন বন্ধুরা যারা হয়েছো তারা প্লিজ আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমার সাথে থেকো। আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকার চেষ্টা করব। বেশ কিছুদিন অনেক ঝামেলার মধ্যে দিয়ে দিন কেটেছি, এবার আলহামদুলিল্লাহ একটু আমি ফ্রি হয়ে যাব। তো তোমরা জানলে বে আগের ভিডিওতে রুম টুমগুলো, ঘরের যা সব কাজকর্ম ছিল সেগুলো হয়ে গেছে। এই আত্মীয় স্বজন এসেছিলো, তারাও চলে গেছে। এবার মোটামুটি এখন ফ্রি, মেয়েও চলে গেছে। তো আশা করছি এবার তোমাদের সঙ্গে আমি একটু সময় দিতে পারবো। ওরা ভিতরে বসে আছে, আমি ওদের খাওয়ার ব্যবস্থা করছি। আর ভিতরে আছে মেয়েরা সব, বেয়ানরা, বেয়ানের মেয়েরা সব এসেছে, আর তাদের জামাইরাও এসেছে। তো সবাই মিলে বেশ একটা দারুণ একটা পরিবেশ, আর এত খুশি লাগছে যে কি বলবো। অনেক দিন পর আবার সব মানে মেহমান এসেছে। মেহমান এলে বাড়িতে সত্যি একটা বাড়ির রৌনকটাই আলাদা হয়ে যায়। তো একটু পরিশ্রম হয়েছে ঠিক কথাই, কিন্তু খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
আর এখানে হয়েছে মাছের কি বলবো কালিয়া, রুই মাছের কালিয়া। তো এইগুলো আমি চলে আসার পর রান্না হয়েছে, রুই মাছের কালিয়া, মাটন, আর হচ্ছে ওই যে রাইসটা, মানে ওটা বিরিয়ানি ঠিক না, আলু বিরিয়ানি বা খুশকি পোলাও। তো এই যেখানে পমফ্রেট মাছ, এখানে হয়েছে বিফ স্টু, এই যে স্টু বানিয়েছি। আর এখানে হয়েছে মাটন কষা, আর হয়েছে এখানে ওই যে চিকেনটা, এই যে চিকেনটা কিছুটা নাস্তায় দেওয়া হয়েছিল, আর ওই এখন ভাতের সঙ্গে কিছুটা দেওয়া হবে। তো মোটামুটি এখানে স্যালাডও কেটে রেখে দিয়েছে। আর আমাকে হেল্প করার জন্য আমি আমার বৌমা মানে ভাসুরের ছেলের বউকে ডেকে নিয়েছিলাম, কারণ আমার পক্ষে ওপর নিচে করাটাও একটু অসুবিধাই হয়ে যেত, এতগুলো মানুষ এসেছে। তো তার জন্য আমি তাকে ডেকে নিয়েছিলাম। তো সেও আমার সঙ্গে সঙ্গে অনেক কাজ করে দিয়েছে।